আজ আমরা কোরআনে করিম থেকে আল্লাহর অপছন্দনীয় মানুষগুলো কারা তাদের ব্যাপারে জানব এবং আজকের এই মাহফিলে যদি আমাদের কারোর মধ্যে সেই গুণটি থাকে সেই দোষটি থাকে সেই বদভ্যাসটি থাকে যেটার কারণে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় আল্লাহর অপ্রিয় মানুষের তালিকায় আমার নাম চলে গেছে তাহলে সেক্ষেত্রে আমরা দ্রুততার সাথে এই মাহফিলে বসেই নাসুহা করে খাটি অন্তরে তবা করে এখান থেকে আমরা যাব যে ওই বদব্যাসটা ত্যাগ করে আল্লাহর হওয়ার চেষ্টা করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে আমরা কোরআনের আয়াত থেকে আপনাদেরকে জানাবো যে আল্লাহ অমুককে অপছন্দ করেন আপনি সাথে সাথে টর্চ দিয়ে দেখবেন আপনার মধ্যে সেটা আছে কিনা আমি সাথে সাথে দেখবো আমার মধ্যে আছে কিনা যদি দেখি যে আল্লাহর অপছন্দনীয় মানুষদের যে তালিকা আছে তাদের মধ্যে আমিও পড়ে যাই তাহলে মাহফিল থেকে উঠার আগে আগে এখানে বসেই নিয়ত করে ফেলব যে এই বদব্যাসটা ছেড়ে আল্লাহর অপছন্দনীয় মানুষের কাতার থেকে আমাকে বের হতে হবে কারণ আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় যদি নাম থাকে এই লোক আল্লাহর আল্লাহর সৃষ্টি জগতের সবচেয়েতে হতভাগা সবচেয়ে কপাল পড়া কারণ আল্লাহ কাউকে অপছন্দ করেন ঘৃণা করেন এর মানে হলো তার ঠিকানা জান্নাত না জাহান নাম আজ আমরা কোরআনে থেকে আল্লাহর অপছন্দনীয় মানুষগুলো কারা তাদের ব্যাপারে জানব অতএব আল্লাহর অপছন্দনীয় মানুষদের তালিকা জেনে সেই তালিকায় নিজের অন্তর্ভুক্তির কথা যদি আমরা টের পেয়ে যাই কাল বিলম্ব না করে জানার সঙ্গে সঙ্গে তওবা করব তবায় নাসুহা করব খাঁটি অন্তর থেকে তওবা করব যে আল্লাহ আমি এখান থেকে বেরিয়ে এসেছি আপনি করে যদি সেটা ছেড়ে দেন এবং ওই থেকে বেরিয়ে আসেন আপনি স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষদের তালিকা থেকে আপনার নাম আপনি কাটায় নিলেন ইনশাআল্লাহ এরপর কোরআনে আল্লাহর পছন্দনীয় মানুষদের যে তালিকা আছে আল্লাহ তারা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন ইন্দিন তিনি আল্লাহর প্রতি ভরসাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন এলাইবুতাবিন আল্লাহ তাওদেরকে ভালোবাসেন ওবুল হিরিন পবিত্রতা ভালোভাবে অর্জন করে যারা সুন্দর করে উজু করে ভালো করে ফরজ গোসল করে উত্তম রূপে কাপড় চোপড় পাক সাফ করে এই মানুষগুলোকে আল্লাহ তালা পছন্দ করেন আল্লাহর পছন্দ নিয়ে মানুষের তালিকাও কোরআনে দেওয়া আছে আমরা সেই তালিকায় প্রবেশ করতে পারব যদি অপছন্দনীয় মানুষের তালিকা থেকে নিজেকে বের করতে পারি নিয়ত করবো তো ইনশাল হাজারিন ছয় নম্বর পাড়ার একেবারে প্রথম আয়াত এ আল্লাহ অপছন্দনীয় মানুষদের অপছন্দনীয় কাজের কথা আল্লাহ তালা বলেছেন সর্বপ্রথমে আমরা সেটিকে বলতে চাই সেটা কি সেটা হলো কোনো মন্দ কথা কোনো খারাপ কথা কোন বাজে কথা এটা যদি কেউ প্রকাশ করে বেড়ায় এটা যদি বলে বেড়ায় এটা বলি জাহে এটা যদি জাহির করে বেড়ায় এটা যদি ছড়াছড়ি করে বেড়ায় তো এটা আল্লাহ অপছন্দ করেন কারণ কোনো খারাপ জিনিস যদি ছড়াছড়ি করা হয় তাতে সমাজে ভালো হয় না খারাপ হয় একটা খারাপ জিনিস যখন খুব বেশি ছড়াছড়ি হয় মানুষ এটা চর্চা করে গিবৎ শেখায়তের মধ্যে ডুবে পরনিন্দার মধ্যে ডুবে মানুষ ধারণা করে এক লাইন জানলে তার সাথে আরও এক লাইন যোগ করে আরেকজনের চরিত্র হনন করে এজন্য মন্দ কোনো কিছু পেলেই সেটাকে ছড়াছড়ি করে বেড়ানো এটা আল্লাহর অপছন্দনীয় কাজ ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমনকি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথ হলে কোনো একটা কিছু পাইলেই হলো ওই তিলকে তাল বানায় ওইটাকে রশিয়ে রশি আমরা গল্প করে করে ওই মন্দ জিনিসটা একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এক চা দোকান থেকে আরেক চা দোকান এক আইডি থেকে আরেক আইডি প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কোনো জাতীয় স্বার্থ থাকুক বা না থাকুক আমরা এই জাতীয় মন্দ জিনিস পেলে ছড়াছড়ি অনেকে করি কি করি না আল্লাহ বলেছেন যদি কেউ কোন খারাপ কথা এটা সে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটার প্রচার করে বেড়ায় তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না তবে ইল্লা মঞ্জুলিম যদি কেউ জোলমের শিকার হয় নির্যাতিত হয় মাজলুম হয় ওই মাজলুম ব্যক্তি সে যদি মানুষের কাছে প্রকাশ করে বেড়ায় ওই লোকটি আমাকে জোলম করেছে আমি অমুক দ্বারা নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি হয়েছি এরকম জোলমের শিকার মানুষ যদি তার জোলমের কথা বলেন এবং আত্মরক্ষার চেষ্টা করেন জালিমকে চিহ্নিত করেন তাহলে সেই মন্দ সেটাও তো জুলম করেছে একজন মন্দ কথা মন্দ কাজ ওইটার যদি ছড়াছড়ি হয় ওইটা যিনি শিকার হয়েছেন তিনি যদি প্রচার করেন অন্যদের কাছে বলেন তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না কারণ সে বেচারা তো নির্যাতিত সে তো জুলমের শিকার সে জুলম সহ্য কত করবে যদি সে জালিমকে উপযুক্ত বিচারের মুখোমুখি করবার জন্য সোচ্ছার হয় তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না আর এছাড়া যত মন্দ কথা আছে খারাপ কথা আছে কিছু একটা পেলেই হলো বিশেষ করে মানুষের যখন ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি পাওয়া যায় আমরা সেটাকে প্রচার করতে খুব মজা পাই ঠিক ঠিক না করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার কোনো মুসলিম ভাই এমন কোন একটা ভেজালে বিপদে ঝামেলাতে পড়েছে যে তার ভুলের কারণে হয়তো মানের জোর যায় যায় এমন একটা জায়গায় বেচারা পড়েছে চিপায় পড়ে গেছে এই সময় সে চায় সবাই তাকে যেন সহযোগিতা করে সাহায্য করে তার এই দোষটা নিয়ে যেন খুব বেশি বাড়াবাড়ি চর্চা করা করে যেন না হয় সেটা চায় ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়িয়ে ওই ব্যক্তির ইজ্জতকে বাঁচাবার চেষ্টা করে যে ভুলে হয়ে গেছে অথবা এরকম জটিল কিছু না বেচারাকে একটু তার সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে যে এই উদ্যোগ নিল একজনের ইজ্জতকে বাঁচাবার জন্য এই বেচারাও এই লোকটাও তার জীবনে কখনো যদি এরকম বিপদে পড়ে তাহলে আল্লাহ মাহাতা আলা তার ইজ্জতকে এইভাবে রক্ষা করবেন নাবিকারিম সাল্লাহিসাল্লাম বলেছেন মানসাতারা মুসলিমা সাতারাল্লাহ লাহো ইয়ামাল কয়ামাঃ যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন করবে কেয়ামতের ময়দানে মানব ইতিহাসের সকল সদস্য আদম থেকে নিয়ে কেয়ামত হওয়া পর্যন্ত আগত সকল মানুষ যখন উপস্থিত থাকবে সবার সামনে ওই ব্যক্তির দোষটাকে আল্লাহ তালা ডেকে এনে গোপন করে দিবেন আল্লাহ ডেকে কাছে এনে আল্লাহ রব্বুল আলমিন বলবেন চাদরে আবৃত আপনি আল্লাহর কাছাকাছি এসেছেন আল্লাহ সুমাতা বলবেন বান্দা তুমি অমুক অমুক গুনা যে করেছ আতাল করে দাম্বা ও দাম্বা তোমার অমুক অমুক পাপ অমুক অমুক অনাচার জলম হারাম কাজ যে করেছ তোমার কি মনে পড়ে বান্দা বলবে আল্লাহ অবশ্যই মনে পড়ে সব তো প্রমাণ এভিডেন্স সহ আছে আল্লাহর কাছে তখন আল্লাহ বলবেন দুনিয়াতে সেটা আমি ঢেকে রেখেছিলাম মানুষের সামনে প্রকাশ করে নাই মানুষের সামনে তুমি ভালো ছিলা কিন্তু তোমার তলে তলে দোষ ছিল আমি ঢেকে রেখেছিলাম প্রকাশ করি নাই আজকেও ঢেকে রাখলাম প্রকাশ করলাম না তোমাকে করে দিলাম আল্লাহর পক্ষ থেকে এই বিশাল বড় মাফ নামতটা ভাই আপনার আমার ওনার ওনার আমাদের সবার প্রয়োজন ভাই আমাদের দোষ ত্রুটি যদি সব আল্লাহ প্রকাশ করে দেন আমরা রাস্তায় চলতে পারবো না কি বলেন রাস্তা চলার উপায় থাকবে আপনার ছেলে মেয়ের সামনে আপনার ভাই বোনের সামনে আপনার মা বাবার সামনে আপনার বন্ধু বান্ধবের সামনে আপনার সকল দোষ ত্রুটি নারী ভুড়ি সব যদি আল্লাহ তালা প্রকাশ করে দেন এক মুহূর্ত পৃথিবীতে টিকা সম্ভব হবে তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদের দোষ গোপন না করে প্রতিটা দোষ যদি প্রকাশ করেন এর চাইতে বড় শাস্তি এর চাইতে বড় আজাব আর কি হতে পারে সে আজাব থেকে বাঁচার জন্য অন্যতম উপায় এবং মাধ্যম হলো দুনিয়াতে মানুষের দোষ ত্রুটি পেলেই সেটা বলে বেড়ানোর এই মানসিকতা পরিহার করতে হবে হ্যাঁ কিছু দোষের প্রচার প্রয়োজন আছে মানুষকে সাবধান করার জন্য সতর্ক করার জন্য সেটাও যতটুকু না করলে নয় ততটুকু এর বাইরে মানুষের দোষ নিয়ে অহেতুক চর্চা করে বেড়ানো বিশেষ করে আবারও বলছি ফেসবুকের এই যুগে হ্যাঁ টুইটার সোশ্যাল মিডিয়ার এই যুগে টিকটকের এই যুগে কিছু একটা পেলেই হলো এক শ্রেণির ভাইরা আছি আমরা আমরা ওইটা নিয়ে রাস্তায় ঝাপায়া পড়ি আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন তাহলে এক শ্রেণীর মানুষের কথা জানলাম যাদেরকে আল্লাহ তালা অপছন্দ করেন আল্লাহ তাদের পছন্দ করেন না আল্লাহ বলেছেন ইন্নাল্লা ই হেব ইন্নাহু লাই হেব আ আল্লাহ তালা অপছন্দ করেন কাদেরকে লাই হাইবুল্লাহ যাহারা বি সু ইমিনাল কৌলি ইল্লা আন জলিম কোনো খারাপ কথা এটাকে যে চিৎকার করে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটাকে আল্লাহ অপছন্দ করেন তাহলে কোনো খারাপ জিনিসের ছড়াছড়ি করা যাবে করা যাবে না আল্লাহ আমাদেরকে এই হারাম কাছ থেকে বেঁচে থাকার টফিক দান করুন যে গুনাহ যত ভয়াবহ শয়তান ওইটা আমাদের কাছে তত মজাদার করে দেয় তাহলে একটা জানলাম আমরা খারাপ জিনিসের ছড়াছড়ি খারাপ কথা খারাপ বিষয় খারাপ ঘটনা এগুলার অপ্রয়োজনীয় বিশেষ কোনো স্বার্থ বা যৌক্তিক কারণ ছাড়া ওইটার ছড়াছড়ি আল্লাহ পছন্দ করেন না এক নাম্বার দুই সীমালঙ্ঘনকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ বলেছেন আল্লাহ তালা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না ভাইরা আমার সীমালঙ্ঘনকারী কারা সীমালঙ্ঘনকারী হলো ওই ব্যক্তিরা যাদের জন্য আল্লাহ তালা সীমানা ঠিক করে দিয়েছেন সে সীমানা ক্রস করে চলে যায় আপনি দেখা দিতে পারবেন অমুক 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 নারীর সাথে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে নিজের স্ত্রী ছাড়া তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এছাড়া আপনার যাদের সাথে দেখা দেওয়া জায়েজ মাহারাম তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এটা আল্লাহর সীমানা এর বাইরে বাকিদের সাথে দেখা দেওয়া যাবে যাবে না এটা হলো আল্লাহর সীমানা এখন যদি সেই সীমানা ক্রস করে আপনি যেই কোনো নারীর ছবি পেলেন ভিডিও পেলেন ফুটেজ পেলেন ফেসবুকে পেলেন পেপারে পেলেন ম্যাগাজিনে পেলেন যেখানে পেলেন রাস্তাঘাটে পেলেন আপনি চান্সে তাকে দেখে নিলেন মনে মনে হারাম তাহলে আল্লাহ যে সীমানা দিয়েছেন সেই সীমানাটা করলাম কি করলাম না আল্লাহ যাদের সম্পর্কে যাদের সাথে দেখা দেওয়াকে জায়েজ করেছেন তাদের গন্ডি ওভারটেক করে যাদের সাথে দেখা দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই আপনি সেখানেও গিয়ে দেখেছেন তাহলে সীমানা ক্রস করছেন কি করেন নাই এটা হলো সীমা লঙ্ঘন সীমালঙ্ঘনের আরো বহুদিক আছে তাহলে আল্লাহ যেগুলোকে হারাম করেছেন সেগুলোতে লিপ্ত হলে সেটা হল সীমালঙ্ঘন আমাদের সমাজে কেয়ামতের আগে আরও কত কিছু দেখা যাবে ভাইরা যারা সীমালঙ্ঘন করে তারা বরং উল্টা যারা সীমালঙ্ঘন করে না তাদেরকে সীমালঙ্ঘনের কথা অনেক সময় বলে